হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে সয়াবিন আলু কষা, যেটা আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো এই রেসিপিটি আপনারা কিন্তু যে কোনো দিনই বানাতে পারেন। আর এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এই রেসিপিটি আমি আজ কীভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটা শেয়ার করছি। চলুন, এখানে দেখুন শুকনো কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে আমি টুকরো করে কেটে রাখা আলু দিয়েছি। আলুটাকে এই তেলের মধ্যে ভাজবো। তার আগে আমি এখন দিয়ে দেবো এই আলুর মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে আমি ভেজে নেব, তাহলে আলুটার মধ্যে নুনটা ঢুকে যাবে আর আলুটা অনেক তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর আলুটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো সেই জন্য আমি নুন আর হলুদ দিয়ে এখন আলুটাকে বেশ লালচে লালচে করে ভেজে দেবো। এবং লালচে লালচে করে ভেজে নিলেই কিন্তু এই ধরনের ঝোল বা যে কোনো জিনিসের আলু কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন আলুটা কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তেল থেকে একটু ছেঁকে ছেঁকে তুলে রাখছি। যে তেলটা এখানে রয়ে গেছে এই তেলটার মধ্যে এখন আমি সয়াবিন ভেজে নেব। আর সয়াবিনগুলোকে আমি প্রায় 15 মিনিট মতো ধরে গরম জলে সামান্য নুন দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেই জল থেকে ছেঁকে আমি এখন সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। সয়াবিনটাও ভাজার জন্য আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। আর যেহেতু নুন জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য এখন আর নুন দিচ্ছি না। তো হলুদ গুঁড়ো দিয়ে আমি সয়াবিনটাকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো দেখুন সয়াবিনগুলোও কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন সয়াবিনগুলোকেও আমি তুলে রাখছি। এখন কড়াইটাতে একটু কালো কালো দাগ লেগে গেছে। এখন কড়াইটাকে একটু পরিষ্কার করে আমি আবারও তেল গরম করতে দিয়েছি। এই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা দেব। গোটা মশলার মধ্যে প্রথমে দিয়েছি আমি তেজপাতা, তারপরে একটা গোটা শুকনো লঙ্কা যেটাকে আমি ছিঁড়ে দিয়েছি, আর তার সাথে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, আর তার সাথে আমি দেব গোটা জিরে। আর গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। তো এই সমস্ত গোটা মশলাগুলো ফোড়নে একটু সুন্দরভাবে ফুটে উঠলে, সুন্দর একটা গন্ধ বের হলে এক চামচ আদা বাটা আমি তেলের উপর দিয়ে দিয়েছি। আর তেলের ওপর আদা বাটা দিলে খুব ছিটিয়ে আসে, সেই জন্য সাথে সাথেই আমি কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে করে ছিটিয়ে আসাটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এখন হলুদ গুঁড়ো আর আদা বাটাটাকে একটু ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ ভেজে নেব, তাহলে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যাবে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর ভাজা হয়ে গেলে আমি বাকি গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। তো বাকি যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব তার সাথে আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো, আর দেব কিছুটা ধনের গুঁড়ো। আর হলুদ গুঁড়ো এখন আর দিচ্ছি না, যেহেতু আদা বাটা যখন আমি দিয়েছিলাম তার সাথে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, ওতে করেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি যেহেতু গুঁড়ো মশলাগুলো দিয়েছি, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য জল অ্যাড করলাম। আর জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু টেনে নিয়েছে গুঁড়ো মশলাগুলো। তো এইভাবেই মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি একটা বড় সাইজের টমেটো মিক্সিতে আমি পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু একটু এটা একটা নিরামিষ রেসিপি, আমি নিরামিষভাবে সয়াবিন কষাটা বানাচ্ছি, সেই জন্য টমেটোটা একটু বেশি পরিমাণে নিয়েছি। ওই যে বললাম একটা বড় সাইজের টমেটো আমি বেটে নিয়েছি, সেই টমেটোটা এখন দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে একটু বেশি টাইম ধরে কষাবো, তাহলে কিন্তু মশলাটা খেতে অনেক বেশি ভালো লাগবে, রান্নাটা অনেক টেস্টি হবে। আর দেখুন মশলাটার মধ্যে খুব সুন্দর একটা কালার এসেছে টমেটোটা দেওয়ার জন্য। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে পুরো মশলাটাকে আমি খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সে আলুগুলো দিয়ে দিয়েছি এবং আলুগুলো দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ আমি আলুটাকে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনটা। সয়াবিনটা আলুর সাথে আমি মিশিয়ে দেব এবং সমস্ত মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ধরে এখন এটাকে কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো এর মধ্যে জল দিচ্ছি। আমি যেহেতু খুব একটা পাতলা ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, ওই যে বললাম সয়াবিন কষা, তো সেইভাবে একদম শুকনোও রাখবো না, একটু হালকা গ্রেভি থাকবে, তো সেই বুঝে আমি কিন্তু জলটা দিয়েছি। আর এখন জলটা একটু বেশি লাগছে, কারণ সয়াবিন আর আলুটা সেদ্ধ হবে, তখন কিন্তু জল অনেকটাই শুকনো হয়ে যাবে।
তো সেই বুঝে জলটা দিয়েছি। আর এখন আমি দিলাম নুন। নুন আমি সয়াবিনটাও ভিজানোর সময় নুন দিয়েছিলাম আর আলুটাও ভাজার সময় নুন দিয়েছিলাম, তো সেই বুঝে পরিমাণ মতো কিন্তু আমি নুনটা দিয়েছি। তো নুনটা দিয়ে ভালো মতো করে মিশিয়ে আমি এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। প্রায় 5 থেকে 6 মিনিট আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম। তো 5 থেকে 6 মিনিট মতো পর দেখুন আমি ঢাকা খুলে দিয়েছি আর এখনই দেখতে পাচ্ছেন জল কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। বাকিটাও যখন ঠান্ডা হবে তখন আরও কিন্তু জল শুকনো হয়ে যাবে। তো এখন আমি দিলাম সামান্য চিনি। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি এবং একটা বড় সাইজের টমেটো আমি রান্নার মধ্যে দিয়েছি, সেই জন্য একটু চিনি দেওয়াটা কিন্তু ভীষণই জরুরি। না হলে কিন্তু মানে টমেটোটা দিয়েছি একটা টক ভাব তো আসবে, সেই ব্যালেন্সটা হবে না। সেই জন্য সামান্য চিনি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর তার সাথে আমি দিয়েছি কিছুটা গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা মানে গুঁড়ো গরম মশলা। তো দিয়ে সব কিছু খুব ভালো মতো করে মিশিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। তো তারপর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করেছি। দেখুন কালারটা ভীষণই সুন্দর এসেছে আর ভীষণই দেখতেও তো ভালোই লাগছে, আর খেতেও কিন্তু এই নিরামিষ সয়াবিন কষাটা ভীষণই ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।